সালামু আলাইকুম সুপ্রিয় চলে আসলাম আবারও সেই কাঙ্ক্ষিত বগুড়া দুধ হাপের ধাপের হাটে তো যেহেতু এই ভিডিও প্রত্যেক হাটে আমি করি আপনারা জানেন যে বগুড়া হাটের মধ্যে বগুড়া এই জেলার মধ্যে বিখ্যাত একটা মাহাদন বললে বলতে পারেন আপনারা তো প্রত্যেক হাটে একটা করে ভিডিও উপহার দেয় প্রত্যেক হাটের এই ফিজিয়ান গরুর বাজার দরগুলো কেমন যাচ্ছে কত দিয়ে কেন ব্যথা হচ্ছে এরকম একটা তথ্য দিব তথ্য থাকবে ইনশাল্লাহ অবশ্যই তো ভিডিওটা বাড়াবো না ছোট্ট ভিডিওটা করেই শেষ করে দেব যেহেতু এই যে মহাজন সঙ্গে একটা গরুর দাম দর হচ্ছে কথা চলতেছে এটা দাম দর হলে ইনশাআল্লাহ আমিও অবশ্যই কথা বলে ভিডিও শেষ করে বাসায় চলে যাব তোরা দেখালাম এখান থেকে শুরু করে এই যাব প্রত্যেকটা গরু এক মহাজনের একজন কালেকশন করছে তাই মনে কর নতুন দর্শক হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন ভিডিওগুলো করিও করেও সারি যেহেতু আপনাদের জন্য উপকার একদিন হবে ইনশাল্লাহ আজকে না হলে একদিন উপকার হবে এটা দেখাশোনা হচ্ছে এটা কেবল দেখাশোনা ব্যস্ত জানাচ্ছি নাম কি ফিরি হয়েছে একটু কথা বলে নি

এটা আরও ওয়েবসাইটে ভালো মাল ভাই বললে বলা যায় তোলা দেখছেন ওরে বাবা রে কি প্যাগনেট নাকি শিঙ্গা মনে হচ্ছে এইটার দাম কেমন রাখছে আপনার মহাজন হ্যাঁ এটার তো মহাজন কেমন রাখছে এটার দাম কেমন রাখছে দাম রাখছে একশো পঁয়ত্রিশ এক লক্ষ পঁয়ত্রিশ হাজার রাখছে বাকিটা দাম দিচ্ছে কেমন ছে কত দিন বিক্রি করা যেতে পারে এক লক্ষ তিরিশ হাজার এখন তলা বাট হাত পা দেখুন একবার অনেক মোটা দাজা এক লক্ষ তিরিশ হলে বিক্রি হবে ব্যথা বিক্রির সুযোগ নাই ভাল বাল বলছি ব্যথা তো একটু সময় দেন আর দেরি না করি আমরা না না আর ভাইয়ের একটা ভিডিও কালকে দেখলাম ইউটিউবে কোর্স কিন্তু তাহলে ভিডিও চলে না ইউটিউবে এত সমস্যা নাই বলার দাম জানছি আর বিক্রি বলবেন যত আপনি ব্যস্ত লোক আমি বেশি দর দাম জানি আমি জানি তোটাই বলে বিক্রি আরে না হলে আমি জানি এটা বলেন দেখেন এটা শুরু জি এটার থেকে হ্যাঁ দেখেন বাচ্চার বয়সে এগারো মাস এগারো মাস বয়স আছে একজন ফিজিয়ান বা ফিজিয়ান

এইটা তলাবারটা দেখাবেন আমার হিটে চলে গেছে অলরেডি মার্শাল হ্যাঁ একদম যদি পনেরো হয় তাহলে পৌঁছে দেবো এইটা কেমন বলেন দাম দাম হবে একশো লক্ষ লক্ষ হবে লাখের নিচে বিক্রয় হবে না লিগাল কথা প্রত্যেকটা গছ ভাল লাগিল কিনবে নাখলে কিনবে ন এতিয়া কোনো বাধ্যবাদকতা নাই কিনতে ভিডিঅ' যোন কোনো কথা নাই

কথা বলতে চলে গেল তল আবার ভালো দাম করতেছে যেহেতু বলছে একা এক লোক তো একটু ভিডিও করা টাফ হয়ে যায় হ্যাঁ দাম দর জানাও শোনা খুবই মুশকিল জি এটা ভাই দর দাম চলবে না ফিক্স দাম

তো ওই মনিটার বয়স মনে কেমন আছে একটু বুঝতে আমি জানি গাজিপুরে খামারি নিতে বড় ভাইয়ের নাম্বারটা দিলাম কোনো ভাই জয়ভাট পাঁচবি হাটে আসলে অবশ্যই ভাই কোন দিয়ে একটু নখ করে আসবেন ইনশাল্লাহ উপকার হবে একদিন ওই জন্যে ভিডিওটা বানালাম না শেষ করে দেবো যেহেতু বড় ভাই তাহলে তো ঠিক আছে যেহেতু হয়ে গেল দুটো আর অনেক অনেক মাল আছে শেষ নেই দেখেন কোনটার দাম জানাবো আর কোনগুলোর কথা বলবো আমি যদি দেখাই শেষ হবে না এতটা মালের আমদানি কালেকশন আছে তো ভিডিওটি আমরা না করি শেষ করে দিয়ে দেখা হবে নতুন কোন একটা হাটে এরকম নয়তো ব্যবসাতে ভালো সুন্দর অন্য আরেক রকম আরো একটা আপনি জানলেন না দর্শক ভিডিওটা শেষ করে দিয়ে দেখাবেন নতুন কোন একটা হাটে এরকম হয়তো ব্যবসাতে ভালো সুন্দর অন্য আরেক রকম আরেকটা ভিডিও নেই ভালো থাকবেন সুস্থ সুন্দর থাকবেন সালাম রহমাতুল্লাহ